আজকে আমরা আলোচনা করব মিটারকে কিভাবে কিলোমিটার, হেক্টোমিটার এবং ডেকামিটারে রূপান্তর করা যায় এই নিয়মটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি খেয়াল করো তোমাদের 11 অধ্যায়ের 116 পৃষ্ঠা যে 3 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি হলো 8520 মিটার থেকে 3490 মিটার বাদ দিয়ে সেটাকে কিলোমিটার, হেক্টোমিটার এবং ডেকামিটার করতে হবে। তোমরা আমার বোর্ডের যদি বাম পাশে খেয়াল করো, এখানে আমি একটা সূত্র লিখেছি। এই সূত্রটা আমার অন্য একটা ভিডিও ক্লাসে বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভালোভাবে দেখে বুঝে নেবে। খেয়াল করো, প্রথমে আমার 8520 মিটার থেকে 3490 মিটার বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যেই ফলটা থাকবে সেটাকে আমার কিলোমিটার, হেক্টোমিটার এবং ডেকামিটার করতে হবে। তাহলে প্রথমে আমরা বিয়োগটা করি। খেয়াল করো তোমরা, 0 থেকে 0 বাদ দিলে 0 থাকে, 9 আছে, 12 সমান 3, হাত আছে 1, 4 1 5, 5 থেকে 5 গেলে থাকে 0, আর 3 আছে 8 সমান 5, 5030 মিটার। 8520 মিটার থেকে যদি আমি 3490 মিটার বাদ দেই তাহলে থাকে 5030 মিটার। এই 5030 মিটারকে এখন তোমাদেরকে কিলোমিটারে, হেক্টোমিটারে এবং ডেকামিটারে রূপান্তর করতে হবে। তাহলে খেয়াল করো, প্রথম আছে কিলোমিটার, তাহলে 5030 মিটার, মিটার থেকে তুমি কিলোমিটারে যাবে। এবার পাশে খেয়াল করো, এই হচ্ছে মিটারের ঘর, এই হচ্ছে কিলোমিটারের ঘর। তাহলে মিটার থেকে কিলোমিটার বড় একক, কয় ধাপ বড় একক? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ। তিন ধাপ বড় হলে 1000 দ্বারা ভাগ করতে হয়। তার মানে 1000 মিটার সমান 1 কিলোমিটার। এখন তোমার কাছে আছে যত মিটার, তত মিটারে কত কিলোমিটার হয়? তার মানে 5030 মিটার সমান, তাহলে 5030কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি, 1000 দ্বারা ভাগ করি তাহলে কত আসে দেখো, ভাগটা আমি এখানে করছি, 1000 দিয়ে 5030কে ভাগ করব। আচ্ছা, 1000 5000 দিয়ে পাঁচবার 5000 থাকে কত? 30। কত থাকে এখানে? 30 থাকে। এখন 1000 কি 30-এর ভিতরে যায়? 1000 30-এর ভিতরে যায় না। না গেলে এখন আমাদের কি করতে হবে? খেয়াল করো, তোমরা আরেকটা জিনিস খেয়াল করো, এটা দশমিকে রূপান্তর করার কোনো প্রয়োজন নেই। এখন 1000 5030-এর মধ্যে যায় পাঁচবার, কয়বার যায়? পাঁচবার যায়, তার মানে 5 কিলোমিটার, আর যেটা রয়ে গেছে সেটা কিন্তু মিটার। তাহলে ফলাফল হলো আমার 5 কিলোমিটার আর 30 মিটার। আচ্ছা, 30 মিটার কিভাবে হলো? কারণ 5030 মিটার ছিল, মিটার থেকে মিটার বাদ দিলে যেটা অবশিষ্ট থাকে সেটা অবশ্যই মিটার থাকে। তাহলে 1000 5030-এর মধ্যে পাঁচবার গেছে, তার মানে ভাগফল হচ্ছে 5, তার মানে 5 কিলোমিটার 30 মিটার। তাহলে দেখো আমার এই কিলোমিটার বের হয়ে গেল।
আমার এই কিলোমিটারের বের হলো 5 কিলোমিটার। আমি তোমাদেরকে দেখানোর জন্য লিখলাম এখানে। এবার আসো হেক্টোমিটার করবে। কিলোমিটার যেহেতু বের হয়ে গেছে, এবার হেক্টোমিটার করবে। এখন তোমার কাছে আছে কি 30 মিটার। এখন এই 30 মিটার দিয়ে তুমি হেক্টোমিটার বের করবে। তাহলে এবার খেয়াল করো, মিটার থেকে হেক্টোমিটার কয় ধাপ উপরে? এক ধাপ, দুই ধাপ উপরে। তাই দুই ধাপ উপরে হলে 100 দ্বারা ভাগ করতে হয়। তাহলে 100 মিটার সমান 1 হেক্টোমিটার, 1 হেক্টোমিটার। এখন আমাদের কাছে আছে কত মিটার? 30 মিটার আছে। সুতরাং 30 মিটার সমান, দেখো 30কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি, 100 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কিন্তু শূন্য আসবে। কি আসবে? শূন্য আসবে। একটু খেয়াল করে দেখো তোমরা, 100কে আমরা 30 দিয়ে ভাগ করব, সরি 100 দিয়ে 30কে ভাগ করব। তাহলে 130-এর ভিতরে যায় না, তার মানে শূন্যবার যায়। কয়বার যায়? শূন্যবার যায়। তাহলে তার মানে এখানে হচ্ছে 0 হেক্টোমিটার, 0 হেক্টোমিটার। এটুকু বুঝতে পারি? আমরা ভাগফলটা বের না করলাম, কারণ 130-এর ভিতরে যায় না, কারণ 100-র সাথে 30 ছোটো, তার মানে শূন্যবার যায়, তার মানে এখানে 0 হেক্টোমিটার বের হলো। এখন বুঝতে পারছো সবাই? আচ্ছা, এবার এখানে রয়েছে 0 হেক্টোমিটার, এখন আছে ডেকামিটার। এখন আমাদেরকে কি বের করতে হবে আর? ডেকামিটার। এখন দেখো আমাদের কাছে আছে কি? আমাদের কাছে আছে 30 মিটার। এখন 30 মিটারকে আমরা ডেকামিটার করব, যেহেতু হেক্টোমিটার শূন্য বের হয়েছে। তাহলে মিটার থেকে ডেকামিটার, এই হচ্ছে মিটারের ঘর আর এই হচ্ছে ডেকামিটারের ঘর। তাহলে মিটার থেকে ডেকামিটার এক ধাপ উপরে, এক ধাপ উপরে গেলে 10 দ্বারা ভাগ দিতে হয়। তাহলে 10 মিটার সমান 1 ডেকামিটার। এখন আমাদের কাছে আছে কত? 30 মিটার। তাহলে 30 মিটারে কত হয়? 30কে যদি আমরা 10 দ্বারা ভাগ দেই তাহলে হয় 3 ডেকামিটার, 3 ডেকামিটার। তাহলে এখানে ডেকামিটারে বের হলো কত? 3 ডেকামিটার। তাহলে আমাদের উত্তর হলো কি? আমাদের উত্তর বের হলো 5 কিলোমিটার, 5 কিলোমিটার 0 হেক্টোমিটার, 0 হেক্টোমিটার আর 3 ডেকামিটার, 3 ডেকামিটার। তোমরা যদি সবাই এই সূত্রটা ব্যবহার করে অঙ্কগুলো করো তাহলে আমি আশা করছি 100% তোমরা নির্ভুলে এবং খুব সহজে অঙ্কগুলো ভালোভাবে করতে পারবে। এই সূত্রটার বিষয়ে আমি আরেকটু বলছি তোমাদেরকে। এই কিলোমিটার হচ্ছে সবচেয়ে বড় একক আর মিলিমিটার হচ্ছে সবচেয়ে ছোট একক। আমরা যদি ছোট থেকে বড়তে রূপান্তর করি, মানে নিচ থেকে উপরে যাই, উপরে বড়, তাহলে এক ধাপ উপরে গেলে 10 দ্বারা ভাগ, দুই ধাপ উপরে গেলে 100 দ্বারা ভাগ, তিন ধাপ উপরে গেলে 1000 দ্বারা ভাগ। যদি আমরা বড় একক থেকে ছোট এককে যাই এক ধাপ নিচে গেলে 10 দ্বারা গুণ, দুই ধাপ নিচে গেলে 100 দ্বারা গুণ, তিন ধাপ নিচে গেলে 1000 দ্বারা গুণ। সোজা কথা, উপরে গেলে ভাগ আর নিচে গেলে গুণ। এক ধাপ গেলে 10, দুই ধাপ গেলে 100 এবং তিন ধাপ গেলে 1000। এই নিয়মটা হচ্ছে সবচেয়ে সহজ এবং সুন্দর নিয়ম। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।